একশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন সূরা বাকারার, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তোমাদের মধ্যে কারো কাছে কারো কাছে যদি বিপদ চলে আসে আল্লাহর পক্ষ থেকে, তখন কি করবা? ক্বালু, তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে নিশ্চয়ই আমরা আল্লাহর আল্লাহর পক্ষ থেকেই আসছি, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তাফসিরে জালালাইনের মধ্যেই এই আয়াতের তাফসিরে, কোন কিতাব? তাফসিরে জালালাইনে এই আয়াতের তাফসিরে মুফাসসির একটি হাদিস নিয়ে আসছেন, মুসনাদে আহমদের চতুর্থ খণ্ড সাতাইশ নম্বর পৃষ্ঠার হাদিস। কি সেটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি উম্মে সালিমা, তার থেকে বর্ণনা, যদিও তিনি তখন রাসূলের সাথে বিয়ে হয় নাই, তার থেকে বর্ণনা। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী আবু সালমা রাদিয়াল্লাহু আমার স্বামী আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের দরবার থেকে আসলেন। আসার পরে খুব খুশি। জিজ্ঞেস করলাম, আপনি এত খুশি কেন? তিনি উত্তর দিলেন, আল্লাহ রাসূল এমন একটা দোয়া আজকে শিখাইলেন, যেই দোয়াটা খুবই কল্যাণকর, খুবই বরকতময়, খুবই কি কল্যাণকর এবং বরকতময়। বিপদের সময় এই দোয়াটা শিখিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাতে করে আমরা পড়তে পারি। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কিছুদিন পরে আমার স্বামী মারা যায়, আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন মারা যায় তখন আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তাম, পাশাপাশি এই দোয়াটা পড়তাম কি, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি, ও আল্লাহ আমাকে এই বিপদ থেকে তুমি উদ্ধার করো, আমাকে কি করো, ও আখলিফ লি খায়রাম মিনহা, শুধু তাই নয়, যা আমি হারাইছি এর চেয়ে উত্তম প্রতিদান আমাকে দাও। সুবহানাল্লাহ। নাই এই দোয়াটাকে শিখেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার উম্মে সালমা বলেন, স্বামী মারা যাওয়ার পরে ইন্না লিল্লাহ পড়লাম, আবার এই দোয়াটাও পড়লাম। তো কয়দিন পড়ার পরে চিন্তা হইলো, আমার স্বামী এত ভালো লোক ছিল, তো যারে হারাইলাম এর চেয়ে ভালো স্বামী আর কই পাবো, দোয়া পড়ি লাভ কি? কথা বুঝেন না মনে হয়। তার স্বামী ভালো ছিল, এজন্য তিনি অনেকদিন দোয়া পড়ার পরে একদিন হঠাৎ তার মনে এলো, হাদিসের কথা কিন্তু, যে আমার স্বামী তো ভালো লোক ছিল, তো রাসূল বলছে এই দোয়া পড়লে ভালো হচ্ছে আরো উত্তম পামু, স্বামী তো ভালোই ছিল, এর চেয়ে ভালো আর কি পামু। এজন্য কি করছে, কয়দিন দোয়া পড়ার পরে এই চিন্তা তার মাথায় আসলো। তিনি একদিন ঘরের মধ্যে ইদ্দত থেকে যখন পবিত্র হলেন, ঘরের মধ্যে চামড়ার মধ্যে রং করতেছেন, বাহির থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, আমি কি ঘরে আসবো? আল্লাহ রাসূলকে অনুমতি দেয়া হলো। আল্লাহ রাসূল ঘরে গেলেন, যাওয়ার পরে বললেন যে আমি তোমাকে বিয়ে করতে চাই। কে প্রস্তাব দিছে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনটা কথা বললেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এক নাম্বার, আমি লজ্জাবতী নারী। নাম্বার দুই, আমার সন্তান উপযুক্ত বড় হয়ে গেছে। আমাদের সমাজে তো পোলাপাইন বড় হইলে বিয়ে করলে কোনো ব্যক্তি অথবা কোনো মহিলা যদি বিয়ে বসে, এটা এই সমাজে ভালো চোখে দেখে না। কি কথা বলেন? তিনি বললেন আমার সন্তানগুলো বড় হয়ে গেছে। তৃতীয় কথা বললেন, আমি বয়স্কা, বয়স অনেক হয়ে গেছে, ধরেন পঞ্চাশ বছর বয়স, ষাট বছর বয়সে কোনো নারী যদি এই সমাজে বিয়ের জন্য আগ্রহ দেখায়, এই সমাজের মানুষ তাকে খারাপ ভাবে। অথচ হালাল পদ্ধতি এটাতে খারাপ ভাবে, কিন্তু জিনা ব্যভিচার হাজার হাজার, এটাতে কেউ কোনো খারাপ ভাবে না। এটাই বাস্তবতা। তা আল্লাহ রাসূল তার কথার উত্তর দিলেন। এক নম্বরে বললেন, ঠিক আছে তুমি লজ্জাবতী নারী, তোমার লজ্জাকে আল্লাহ সংবরণ করবে। তিনি আরেকটি কথা বললেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে আমি যে লজ্জাবতী নারী, আমার দ্বারা যদি আপনার কোনো, আপনার যে ইজ্জত, যে সম্মান আমি যদি ঠিকমতো পালন করতে না পারি, তাহলে তো আমি আল্লাহর কাছে আসামি। আল্লাহ রাসূল বললেন, তোমাকে ফিটফাট তৈরি করে দিবে কে? আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে বলছে, তোমার যেমন সন্তান আছে আমারও আছে, তোমার সন্তানগুলো আমার সন্তানের মতোই। সুবহানাল্লাহ নাই? তোমারও বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে, অসুবিধা নাই। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন আমি যখন এই বিয়েতে আপত্তি আর জানাইলাম না, বিয়ের জন্য রাজি হইলাম, আমাদের বিয়ে হইল, তখন আমি মনে মনে ভাবলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমার স্বামীর চাইতে উত্তম স্বামী আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেয়া দিছে। কারণ এই দুনিয়ার জমিনে নবীর চাইতে আর উত্তম ব্যক্তি, উত্তম পুরুষ আর কেউই তৎকালীন সময়ে ছিল না, কিয়ামত পর্যন্ত আর কেউ আসবেও না। তাহলে তিনি তার দোয়ার প্রতিফল পাইছেন কিনা? পাইছেন কিনা দোয়ার প্রতিফল? আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেমন প্রতিদান দিছেন, আমরা চাইলে আল্লাহ আমাদেরকেও কি দিবেন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটাই শিখিয়েছেন, বিপদের সময় আল্লাহর কাছে বলো যে আল্লাহ যা নিছো তো নিছো, এর চেয়ে উত্তম প্রতিদান দাও। এটা তো বাংলায় পারবো আমরা, কথা বলেন পারবো কিনা? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক, বলে আমিন।